নীলফামারী ডোমারে বিশেষ অভিযান চালিয়ে সাবেক উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং উপজেলা পরিষদের চেয়ারম্যান তোফায়েল আহমেদকে গ্রেপ্তার করেছে ডোমার থানা পুলিশ। ডোমার থানা অফিসার ইনচার্জ আরিফুল ইসলামের নেতৃত্বে সঙ্গীয় ফোর্স সোমবার আঠাশে এপ্রিল সকাল সাড়ে দশটায় বোরাগাড়ি ইউনিয়নের বটতলী বাজার এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে। তোফায়েল আহমেদ পশ্চিম বোরাগাড়ি চান্দিনাপাড়া গ্রামের শওকত আলীর ছেলে। তিনি দুই হাজার আঠারো সালে নৌকা প্রতীক নিয়ে বোরাগাড়ি ইউনিয়নের চেয়ারম্যান নির্বাচিত হয়। পরে সেই পদ থেকে রিজাইনপত্র দিয়ে দুই হাজার উনিশ সালের বারোই এপ্রিল আবারও নৌকা প্রতীক নিয়ে ডোমার উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। তবে দুই হাজার চব্বিশ সালের তিরিশে মে পর্যন্ত দায়িত্ব পালন করেন তিনি। পরে সরকার ফারহানা আক্তার সুমির কাছে উপজেলা চেয়ারম্যান পদে পরাজিত বরণ করেন। ডোমার থানার অফিসার ইনচার্জ আরিফুল ইসলাম গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করে জানান, দুই হাজার আঠারো সালে জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনীত প্রার্থী অধ্যাপক রফিকুল ইসলামের গাড়ি বহরে হামলা, ভাঙচুর এবং অগ্নিসংযোগের মামলায় তোফায়েল আহমেদকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারের পর তাকে নীলফামারী জেলার বিজ্ঞ আদালতের মাধ্যমে জেলা কারাগারে পাঠানো হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। অদ্যইং আঠাশ চার দুই হাজার পঁচিশ তারিখ সকাল অনুমান দশটা তিরিশ ঘটিকার সময় কোন সংবাদের ভিত্তিতে জানতে পারি সাবেক উপজেলা চেয়ারম্যান ও সাবেক সাধারণ সম্পাদক উপজেলা আওয়ামী লীগ জনাব মোহাম্মদ তোফায়েল আহমেদ উনি বোরাগাড়ি সংলগ্ন বটতলী বাজারে ঘোরাফেরা করতেছে। প্রাপ্ত সংবাদের ভিত্তিতে আমরা সঙ্গীয় অফিসার ফোর্স সহ দ্রুত ঘটনাস্থলে যাই। ঘটনাস্থলেতে তাকে গ্রেপ্তার করা হয়। তাকে সন্ত্রাস বিরোধী আইন ও আদার্স সেকশনের একটি মামলা রয়েছে, রাজনৈতিক মামলা রয়েছে। আপাতত সেই মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। বর্ণিত আসামিকে সঙ্গীয় অফিসার ফোর্স সহ বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে। ধন্যবাদ।
আনিসুর রহমান মানিক, শালকী নিউজ।